ওটা লাগবে, দেন।
আরে করেন আপনি।
লাইসেন্সটা লাগবে। লাইসেন্সটা দেন।
চুদু আমরা না, চুদু।
লাইসেন্সটা দেন। খারাপ ব্যবহার করছেন।
খারাপ ব্যবহার কি করছে আপনার সাথে?
এই যে বকা দিলেন।
আমি বললাম যে এক্সকিউজ করেন।
পারলাম না তো। আপনার অপরাধ আছে, excuse করতে
আপনি কি অপরাধ? কি অপরাধ?
ড্রাইভিং লাইসেন্সের ড্রাইভিং লাইসেন্সের ডেট।
কি অপরাধ? ড্রাইভিং লাইসেন্স, এই ড্রাইভিং লাইসেন্স আমারে দেয় নাই সরকার?
শেষ, ডেট শেষ।
কি ডেট?
আবার নতুন করে করবেন।
আমি কি আবার নতুন করে শিখবো?
অবশ্যই।
প্রাইমারি স্কুলে
শিখবেন কেন? আপনি এটা রিপেয়ারিং করবেন।
আপনার পাসপোর্টের যদি ডেট না থাকে, যাইতে পারবেন বিদেশ?
না, না, আমার কি এটা আবার প্রাইমারি স্কুলে পড়বো?
আপনি কোথায় পড়বেন সেটা আমার
এটা কবেকার ইয়া, ড্রাইভিং লাইসেন্স কবেকার? কবেকার?
দেখে বলতেছি।
আপনার ক্ষমতা আছে, লাগান, লাগান।
দেন, ওটা দেন।
লাগান আপনি।
লাগাবোই তো।
আপনি হ্যাঁ, সব দিক দিয়ে লাগাবেন।
সব দিক দিয়ে লাগাবো, দেন আপনি। সামনে পিছনে সমানে।
সমানে, সমানে তো প্যান্ট খুলে দিব?
হ্যাঁ, খুলে।
প্যান্ট খুলো।
খুলে।
এত বাড়াবাড়ি ভালো না, এত বাড়াবাড়ি হাসান সাহেব ভালো না।
কে বাড়াবাড়ি আর করতেছে, এখানে সবাই আছে, দেখতেছে।
সব লোক আছে এখানে, আরে 50 জন লোক আছে।
আমি আপনার একটা কথা বলি।
50 জন লোক আছে এখানে।
বাড়াবাড়ি আমরা পরে করবো, এখন না। লাগাবোই তো, বললাম যে সব দিকে লাগাবো। বুঝলেন নাই? কত দিক দিয়ে লাগাবো দেখবেন। বাড়ি কই আপনার? ফরিদপুর না? আগে বলো।
মানুষের একটা এক্সকিউজ চাইলে পরে এক্সকিউজ করতে হয়।
আপনি দুইটা ফেল, আপনার কি করবো?
করতে হয়, করতে হয়।
এই ব্যবহারে?
করতে হয়।
এই ব্যবহারে?
আপনার শুরু থেকে কি কইছি?
কি কইছেন?
শুরু থেকে খারাপ ব্যবহার করছি।
শুরু থেকে আপনি মিথ্যা কথা বলতেছেন।
না, না, শুরু থেকে আপনার খারাপ ব্যবহার করছি।
মিথ্যা কথা বলছেন।
আপনার সাথে খারাপ ব্যবহার করছি।
শুরু থেকে আপনি মিথ্যা কথা বলছেন।
কি মিথ্যা কথা বলছি?
যে আপনার কাগজ সব ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
কেমনে ঠিক আছে? ডেট ওভার কাগজ ঠিক আছে?
ডেট ওভার আমার, এটা ডেট ওভার আছে।
লাইসেন্সের ডেট ওভার? লাইসেন্সের
লাইসেন্স তো আমি দেখি নাই। লাইসেন্স তো আপনি দেখলেন এবার 10 বছর পরে দেখলেন আপনি।
আপনি দেখবেন না, আপনি দেখবেন না, আপনার কাছে দেখবেন না আপনি?
ভিডিও করেন কিসের জন্য?
ভিডিও তো করবোই, করবো না মানে? আপনি গাইল নেবেন, আপনাকে ছেড়ে দিব?
না, না।
আমি ভিডিও করবো, আপনি গাইল নেবেন, ছেড়ে দিব?
আমি আপনার
আমি আপনার ভিডিও করবোই, আপনি গাইল নেবেন, আমি ভিডিও করবো না?
অনুরোধ করছি আপনাকে।
আপনি অনুরোধ করবেন, আপনি গাইল নেবেন, আমি ছেড়ে দিব?
গালি দিলেন কেন?
আমি এটা আইজিপির কাছে পাঠাবো, ঠিক আছে? আমাদের স্যারের কাছে পাঠাবো।
গালি দিলেন কেন?
আপনি কেন গালি দিলেন? কেন গালি দিলেন? কোন কারণে গালি দিলেন? আপনাকে গালি দিছি?
80 থেকে
আপনারা কেউ গালি দিছে? আপনারা কেউ গালি দিছে না খারাপ ব্যবহার করছে? কেন আপনি খারাপ ব্যবহার করলেন? কোন কারণে বলেন আমারে, বলেন কেন আপনি গালি দিলেন? সব ভিডিও করছি, যা আছে আপনি যা করছেন অল এভরিথিং ভিডিও করছি। আমি পাঠাবো, দেখবো আপনার ক্ষমতা কত।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার ক্ষমতা কত দেখবো।
পাঠান। আপনার ক্ষমতা আছে।
দেশে আপনি আইন মানবেন না, আইন আপনারা মানবেন না।
করেন।
দেন।
লাইসেন্স দেন আপনি।
দেন।
লাইসেন্স কি করবেন?
লাইসেন্সটা দেন আপনি।
চাইছি, দিবেন না।
ক্ষমতা সবসময় মানুষের থাকে না, ঠিক আছে?
ক্ষমতা শুনেন।
এই দিন আওয়ামী লীগ গেছে গা, ক্ষমতা আকাম করছে গেছে গা, দেন আকাম করছে গেছে গা, দেখছেন?
আমরা দেখাই না।
দেখাইলেন তো।
ঠিক আছে না?
আপনি তো দেখাইলেন, এমনি তো দেখাইলেন, যেভাবে করছেন।
শুরুটা
10,000 মামলা হয়েছে, আর কেউ তো এমন মামলার আচরণ করে নাই।
শুরুটা তো আপনি ভিডিও করেন নাই।
শুরুটা সব ভিডিও করছি যা আছে। আপনি অপরাধ করেন, আপনি ইয়া করবেন না, তাহলে আমাদের রাখছে, সরকার রাখছে কিসের জন্য? আমাদেরকে সরকার এনো, সরকার বেতন দিয়ে রাখছে কিসের জন্য?
এখানে স্পিড স্পিড 120 30 যদি
কেন, কিসের জন্য? ওইখানে পরবর্তী জায়গা উল্লেখ করা আছে, 180 উল্লেখ করে সব জায়গায়।
এই ব্যাপারে
প্রশ্নই ওঠে না। চাকরি করবো না, সমস্যা কি?
করব না, তাদের
আইনে যদি, আমাদের আইন যদি না থাকে তাহলে সমস্যা কি?
দরকার হলে চাকরি ছাড় দিলাম।
হ্যাঁ, ছেড়ে দেবো, যাবো গা।
মামলা দিব।
হ্যাঁ।
এখন কিছু বলা থাকলে।